নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক আন্তরিক ভালোবাসা জানিয়ে আজ শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা Sulekha। গল্প পাঠে আপনাদের সঙ্গে আমি আছি পবিত্র। তো চলুন শোনা যাক আজকের গল্প Sulekha। আজ পাড়াগাঁয়ের পথে যখন গাড়ি ঢুকল তখন সুলেখার কান্না এলো। এই জন্যে সে কলকাতার স্কুলে কলেজে পড়েছিল। এই পাড়াগাঁয়ে শ্বশুরবাড়ি হবে, যত অশিক্ষিতাদের মাঝখানে দিন কাটাতে হবে। কলকাতায় নীলিমাদের বাড়ি গিয়ে প্রতি সন্ধ্যায় চায়ের আড্ডা, সেখানে জগদীশ বড়ুয়া ও হিরণময় মিত্র সম্বন্ধে আলোচনা। ভয়েল কাপড়ের জরির ধারে কি রঙের পাড় সেলাই হবে এ সম্বন্ধে গভীর গবেষণা। গৌরীদের বাড়ি গিয়ে রেডিওতে নূতন নূতন গান শোনা, সব তার শেষ হয়ে গেল। গানের সে ভীষণ ভক্ত। ভালো গান শুনতে পেলে আর কিছু সে চায় না। কিন্তু এসবের এই পরিণতি, এই জন্যে কাকা তাকে স্কুলে দিয়েছিলেন, না দিলেও তো পারতেন। তার চোখ ফোটবার আগেই আরো অল্প বয়সে বিয়ে দিলেও তো চলত। কথাটা সে কাউকে বলতেও পারলে না। বলতে পারলে হয়তো অনেকটা বোঝা নেমে যেত। স্বামীকে তার পছন্দ হয়েছিল। স্বামী শ্যামবর্ণ, অল্প বয়স, বিএ পাশও করেছেন। কিন্তু হলে কি হবে, তিনি তো বিদেশে চাকরি করেন। গল্পগুজব করবার জন্য সবসময় তাকে পাওয়া যাবে না। অশিক্ষিতাদের মধ্যে পাড়াগাঁয়ে একা একাই তার দিন কাটাতে হবে। সে মরে যাবে। নীলিমা কত দূরে পড়ে রইল, আর ও আইএ পাশ করবে। সামনে কত আনন্দ ভরা মুক্ত জীবন। শেষে কিনা আটকে গেল ক্ষুদ্র জলাশয়ের জল ঝাঁঝির দামে। জীবনের গতি ওর বন্ধ হয়ে গেল। সন্ধে হয়েছে। একটি জীর্ণ একতলা বাড়ির সামনে ওদের গাড়ি এসে পৌঁছল। কতকগুলো প্রাচীনা, কতকগুলো পাড়া গেঁয়ে বউ। তাদের মুখে চোখে না আছে বুদ্ধির দীপ্তি, না আছে কিছু। তারাই এসে সুলেখার চারিধারে ভিড় জমালে। কলকাতার বাসাতেই বৌভাত হয়ে গিয়েছিল, কোনো আচার অনুষ্ঠান বাকি ছিল না। থাকলে আরো ব্যাপারটা বিরক্তিকর হয়ে উঠত।
স্বামীর ছুটি নেই, তিনি তাকে পৈতৃক বাড়িতে প্রাচীনাদের হাতে পৌঁছে দিয়েই সরে পড়লেন। মিলিটারি চাকরি, বিশেষ ছুটি ছাটা নেই। যদি সময় পান পুজোর সময় আসবেন বলে গিয়েছেন। সমীর চলে গেলে সুলেখা কান্নায় ভেঙে পড়ল। একেবারে সে নিঃসঙ্গ হয়ে পড়ল। কিভাবে দিন কাটাবে এখানে এই বুড়িদের মধ্যে, যারা বাইরের জগতের কোনো সংবাদ রাখে না, এমন তিনকাল গিয়ে এককালে ঠেকা দন্তহীন বুড়িদের মধ্যে। টাকা ছিল না কাকার, নতুবা শহরে বিবাহ হতো। যাক সে কথা, ছেলে দেখে বিয়ে দেওয়া, ছেলে সত্যিই ভালো। স্বামীকে সে গর পছন্দ করেনি। ভালো ছেলে, পাশ করা, স্বাস্থ্যবান। গ্রামের বাড়ি জীর্ণ বটে, কিন্তু বেশ বড়। অনেক নাকি জায়গা জমি আছে, প্রজাপত্তর আছে। তারপর আছে আগান বাগান, পুকুর, বাঁশঝাড়। বনেদি সেকেলে গৃহস্থ। শাশুড়ি সুলেখাকে দিয়েছেন এক ছড়া ভারী সেকেলে মুড়কি মালাহার। দিয়ে বলেছিলেন, জানো বৌমা, এই জিনিসটা বড় পয়মন্ত। হ্যাঁ মা, আমার শাশুড়ি আমাকে এই হার দিয়ে আশীর্বাদ করেছিলেন, আমি আবার তোমাকে দিলাম, তুমি আবার তোমার ছেলের বউকে দিও। থাক মা থাক, জন্মে অস্থি হও, আমার মাথায় যত চুল আছে ততদিন সমীর বেঁচে থাকুক। সুলেখা শাশুড়ির পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে। হাড় ছড়াটা ভারী বটে, কিন্তু একালে ও হার কেউ পরে? গৌরী কি ভাববে, কলেজের অনুদি কি ভাববে, যদি ও আজ এই মুরকিবালা হার গলায় দিয়ে কলকাতায় হাজির হয়? দিন পাঁচ ছয় কেটে গেল। সুলেখাকে ভোরে উঠে কাজে কর্মে বড় যা নীরদাকে সাহায্য করতে হয়। অবশ্যই নতুন বউ বলে এখনো কাজের ভার ঘাড়ে তেমন পড়েনি, কিন্তু নীরদাকে দিয়ে সে বুঝতে পারে এ সংসারে পুরনো বউ হয়ে গেলে কী ধরনের খাটুনিটা আশা করা যায়।
নীরদা উদয়াস্ত খাটে, টিন টিন ধান সেদ্ধ করে, বোঝা বোঝা খার কাছে খই মুড়ি ভাজে, দুবেলা রান্না করতে আসে। এখন ওরা একবেলার ভার সুলেখার উপর চাপিয়ে দিতে চেষ্টায় আছে বোধ হয়। হয়তো নিতান্ত চক্ষু লজ্জায় বলছে না। সুলেখা রাঁধতে জানে না যে তা নয়, কিন্তু গেঁয়ো রান্না চচ্চড়ি, শুক্তুনি, মোচার ঘণ্ট, ঝালের ঝোল, বড়ির টক, এসব সে রাঁধতে পারে না। তাছাড়া এসব ভালো লাগে না তার। এভাবে জীবন নষ্ট করার কি মানে হয়? সুলেখা সুন্দরী মেয়ে, কলেজের থিয়েটারে গতবার মালিনীর পার্ট নিয়েছিল। সুশ্রী চেহারার জন্য আর চমৎকার গানের গলার জন্য যা মানিয়েছিল ওকে। গৌরীর মা টিস্যু শাড়ি পরিয়েছিল, সোনার গহনা দিয়ে কপালে অলকা তিলকা এঁকে ওকে নিজের হাতে সাজিয়ে দিলেন। ইংরাজি অধ্যাপিকা তরুণী উষাদি গ্রিন রুমে এসে ওকে কিভাবে অভিনন্দিত করলেন। এসব কথা তো আর বছর রবীন্দ্র জন্মোৎসবের দিনের, কিন্তু আজ মনে হচ্ছে কত কাল সে সব দিন শেষ হয়ে গেল। এর চেয়ে তার নাইবা বিয়ে হতো, সে না হয় থাকতো ওই উষাদির মতো, নলিনীদির মতো, মিস সেনের মতো, মিস বিধুবালা গাঙ্গুলির মতো অবিবাহিতা। হাতে ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে খাটো ছাতা হাতে ট্রাম ধরতে ছুটত বেলা সাড়ে দশটায়। যেখানে খুশি তুমি যাও, সিনেমা দেখো, নাচ গানের জলসা দেখো, ফার্স্ট ক্লাসে নিউ এম্পায়ারে, কি মজা। সকালবেলা ওর বড় জা এসে বললে, ও রাঙা বউ, এক কাজ করতে হবে যে। কি কাজ দিদি? ওই কলাইয়ের ডাল নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো ছাদে নিয়ে গিয়ে রোদে দাও, তারপর বেলা পড়লে ঝেড়ে তুলতে হবে, বুঝেছ? আচ্ছা বেশ, পারবে তো? কখনো করিনি, তবে চেষ্টা করি। সুলেখা ডাল ছাদে দিয়ে এসেছে, তারপর আর ডালের কথা ওর মনে নেই।
দুপুরে আহারের পরে একটু শোবা মাত্র ওর ঘুম এসেছে। বেলা দুটোর সময় কালো ভোমরার মতো মেঘ করে নেমেছে ঝমঝম জল। তখনও ও অঘোরে ঘুমোচ্ছে। ঘুম যখন ভেঙেছে তখন সমানে বৃষ্টি হচ্ছে। শ্রাবণ মাসের বৃষ্টি খানা ডোবা ভর্তি করে ফেলেছে দু ঘন্টার মধ্যে। Sulekha উঠে চোখ মুছতে মুছতে জানালা দিয়ে দেখে অবাক হয়ে গেল। এমন বৃষ্টির রূপ সে শহরে কখনো দেখেনি। বকুল গাছের গুঁড়িটা কালো দেখাচ্ছে বৃষ্টির ধারায়। ছাতারে পাখিগুলো অঘরে ভিজছে। এ যেন রবীন্দ্রনাথের সেই কবিতাটার কথা মনে এনে দেয়। এদের কোনো ব্যবস্থা নেই। এই সময় গরম গরম চা খেতে হয়, কিন্তু সে নতুন বউ, চা তৈরি করতে যেতেও পারে না। কিন্তু কারো কি সেদিকে দৃষ্টি আছে, না কেউ কিছু বোঝে? পাড়া গেঁয়েদের কাণ্ডই আলাদা। ওদের বাড়ির বুড়িটার কাণ্ড দেখো, কি করে ভিজছে এই জলে নারকোল পাতা কুড়ুতে। এমন সময় ওর যা ঘরে ঢুকে বললে, হ্যাঁ গো রাঙা বউ, ছাদ থেকে ডালগুলো তুলেছিলে? সর্বনাশ, সে কথা একদম মনে নেই সুলেখার। লজ্জায় তার সুন্দর মুখ আরো লাল হয়ে উঠল। অপ্রতিভ সুরে বললে, ওই যা দিদি, সে কথা একদম মনে নেই, আমি এক্ষুনি যাচ্ছি ছাদে। লজ্জায় সুলেখার মনে হচ্ছিল সে মাথা কুটে মরে। এইসব অশিক্ষিতার দল তাকে কীরকম আনাড়ি না মনে করছে। তাকে স্মার্ট বলে সবাই জানত কলেজে। Sulekha ধড়মড় করে উঠে ছুট দিল ছাদের দিকে। ওর যা সস্নেহে ওর দিকে চেয়ে বললে, থাক থাক রাঙা বউ, আর তোমাকে ছুটতে হবে না, বসো। বসবো কি দিদি, ডাল যে ভিজে নষ্ট হয়ে গেল। সে কি এখনো ছাদে আছে ভাই? হ্যাঁ, তুমি যখন ঘুমোচ্ছিলে বৃষ্টি এলো, আমি তখন তুলে আনলুম যে। কৃতজ্ঞতায় সুলেখার সুন্দর চোখের দৃষ্টি বিনত হয়ে এলো। সত্যি ভালো লোক বটে তার বড় যা, মজা দেখবার মতো লোক নয়। ও বললে, বাঁচলুম দিদি, ধন্যবাদ, তুমি আমাকে লজ্জার হাত থেকে বাঁচালে। সুলেখার যা মুখে কাপড় দিয়ে হেসে বললে, ও মা গো, রাঙা বউয়ের থিয়েটারি ধরনের কথা শুনে হেসে মরি।
এ একটা মস্ত বড় পরাজয়ের দিন বলে Sulekha মেনে নিলে। ডাল কখনো সে তোলেনি, অত শত তার মনে থাকে না পাড়াগাঁয়ের লোকের মতো। সেদিন সন্ধেবেলা ও পাড়ার কামিনী এসে বললে, কি হচ্ছে গো বৌদিদি? এই যে চুল বাঁধছি, এসো ঠাকুরজি, চুলের দড়িটা একটু ধরো তো। গান করবে? সন্ধেবেলা গান করলে শাশুড়ি আমায় ভালো চোখে দেখবেন? হ্যাঁ, একেই তো আনাড়ি হয়ে আছি এ বাড়ির মধ্যে, সে এখন হবে না ভাই। তবুও তুমি আজ প্রথম বললে গানের কথা। কেন, কেউ বুঝি তোমায় বলেনি বৌদিদি? না ভাই, কে আর বলছে। এই সময় সন্ধ্যার অন্ধকার ঘন হয়ে নেমে এলো। কামিনী চলে যাওয়ার জন্যে বাইরে এসে দাঁড়ালো। বললে, আজ চলি বৌদিদি, আর একদিন আসবো। সেদিন বিকেলে এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে। সুলেখার ঘরের জানালার ঠিক বাইরে নেবু গাছে নেবু ফুল ফুটেছে। বৃষ্টি সজল অপরাহ্নের বাতাসে ভুরভুরে নেবু ফুলের গন্ধ। বড় যা নীরদা ওর ঘরে ঢুকে বলল, কি হচ্ছে রাঙা বউ? আসুন দিদি, কি আর হবে, এমনি বসে আছি। রান্নাঘরে চলো দেখি, দুটো ডাল ভাজবো, তুমি বসে বসে কুলোয় ছাড়বে, চলো। আচ্ছা দিদি, সব সময় এইসব কাজ তোমাদের ভালো লাগে? একটু অন্য রকমের কাজ, একটু ভালো কাজ। সে সময় নেই ভাই, দেখছো তো সংসারের কাজ নিয়ে বেহাতি, ওরই মধ্যে সময় করে নিতে হয় দিদি। বিরক্তিতে সুলেখার মন ভরে উঠল। এমন সব অশিক্ষিতাদের মধ্যেও সে এসে পড়েছে। এরা শুধু জানে ডাল ভাজতে আর ভাত রাঁধতে, শুধু খাওয়া আর খাওয়া। নীরদা বললে, তুমি তো নতুন এসেছো রাঙা বউ, এখন প্রথম প্রথম তোমার খারাপ লাগবে, এরপর দেখবে আবার সব ভালো লাগবে, অন্য কিছুতে তোমার মন যাবে না। Sulekha মনে মনে বললে, সেদিন আমার জীবনে হঠাৎ না আসুক।
চক্ষু লজ্জার খাতিরেও ওকে গিয়ে ডাল ভাজতে বসতে হলো রান্নাঘরে। দুটি ঘন্টা সে কি খাটুনি! নীরদা ডাল ভেজে দিচ্ছে আর আনাড়ি হাতে কুলোতে ঝাড়ছে। অনেক রাত্রে ঘুম চোখে সুলেখা এসে যখন বিছানায় শুয়ে পড়ল, তখন তার মন অবসাদে ও ক্লান্তিতে ভেঙে পড়েছে। কি কর্মফলে এমন সংসারে সে এলো! অনেক রাত্রে সেদিন ঘুম ভেঙে উঠে সুলেখা শুনলে কে যেন গান গাইছে। সুলেখা উৎকর্ণ হয়ে শোনবার চেষ্টা করল। গুনগুন করে কে গান ভাজছে, যেন নিপুণ কণ্ঠের আলাপ। ও ভাবলে, বারে, এমন জয় জয়ন্তী আলাপ করে কে? সুলেখা নিজে গায়িকা। সে বুঝলে এই যে গুনগুন সুরে আলাপ করছে সে নিপুণা গায়িকা। সুলেখা অমন আলাপ করতে পারলে নিজেকে ওস্তাদ মনে করত। কিন্তু এ কি সম্ভব? এখানে কে এমন গান গাইবে? সুলেখা আরো ভালো করে শোনবার জন্যে বাইরে এসে দাঁড়ালো। সেই সময় গানও হঠাৎ বন্ধ হয়ে গেল। যে গাইছিল সে অন্যমনস্কভাবে এক টুকরো গান অল্প একটু সময়ের জন্যে গাইছিল, ঠিক গান গাইবার জন্যে নয়। সুলেখা ঘুম ও বিস্ময় জড়িত চোখে এসে শুয়ে পড়ল। সকালে উঠে এ ঘটনার কথা ওর মনে ছিল না, কিন্তু একটু বেলা বাড়লেই মনে এলো রাত্রের সেই অস্পষ্ট জয় জয়ন্তীর সুর। তখনই সে মন থেকে ঝেড়ে ফেলে দিলে সমস্ত ঘটনাটা। স্বপ্নের ব্যাপার হয়তো সমস্তটা। গ্রামের ওপাড়ায় কখনো সুলেখা যায়নি। এবার একদিন ওপাড়া থেকে কয়েকটি মেয়ে ওকে নিমন্ত্রণ করে নিয়ে গেল। তারা সকলেই এক বাক্যে সুলেখার রূপের প্রশংসা করলে, চা খেতে বসে রান্না বান্নার গল্প করলে। সুলেখা মনে মনে ভাবল, এরা কি চোখ থাকতে অন্ধ নাকি? এমন যে সুন্দর লাইলাক রঙের জরিপাড় শাড়ি পরে আছে সুলেখা, তার দিকে কারো চোখ গেল না, সে কথা কেউ বললে না।
না বললে বিখ্যাত ছবি মায়ামুকুর সম্বন্ধে পুড়িয়ে খেতে একটা বাক্যি। সুলেখা ওদের কাছে মায়ামুকুরের গল্পটা করেছে। ওর সব গানগুলি যে সে গাইতে পারে এ কথাও জানিয়ে দিয়েছে, অথচ কেউ তাকে গান গাইতেও বললে না। সব গানগুলো হিরণময় মিত্রের। কে জানে না হিরণময় মিত্রকে এবং তার সুকণ্ঠকে। সুলেখার ইচ্ছে হল এই মূঢ় অশিক্ষিতা মেয়েগুলোর সামনে একবার হারমোনিয়ামটা টেনে নিয়ে চাঁদের দেশের রাজকুমারীর কিংবা এবার ফাগুন এলো এসো এসো এর অপূর্ব সুরপুঞ্জে ঘর ভরিয়ে দেয়। কারণ যে বাড়িতে ওকে নিয়ে গিয়েছিল সে বাড়িতে একটা ভাঙা হারমোনিয়াম ছিল। একটি এগারো বারো বছরের ছোট মেয়ে বেসুরে একটা সেকেলে শ্যামাসঙ্গীত গেয়েছিল, বোধহয় তাকেই বিশেষ করে শোনাবার জন্য। এ গ্রামে কেউ বোধহয় খবর রাখে না যে সে একজন গায়িকা। বাড়ি ফিরে দেখলে ওর যা তালের বড়া ভাজবে বলে তালের রস বার করছে। ওকে দেখে বললে, হ্যাঁ রে, তোরা রাঙা বউকে কোথায় নিয়ে গিয়েছিলিস? মেয়েদের দল বলল, তুমি তো আর যাবে না বড় বৌদি, তুমি গেলে অবশ্যই আজ খুব ভালো হতো, আমাদের সে ভাগ্যে কি আর আছে? নীরদা বললে, এসেছিস যখন বস সবাই, তালের ফুলুরি খাবি। রাঙা বউ, তুমি ততক্ষণ তালের গোলাটা করো, আমি কড়াই তেল চড়িয়ে দিই। এক ধামা বড়া ভেজে যখন ওরা উঠল তখন রাত নটা। মেয়েদের দল ইতিমধ্যে দু দশটা বড়া খেয়ে চলে গিয়েছে। সুলেখার এসব কাজে অভ্যাস নেই। ঠায় বসে থাকা রান্নাঘরের গরমে কতক্ষণ পোষায়। এরা শুধু জানে ভোজনের তরিবত করতে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত। মনে পড়ল ওদের কলেজের এক অধ্যাপক বলেছিলেন, বাঙালির ঘরে রান্নার বন্দোবস্ত যে ধরনের, তাতে খাটুনি এবং আয়োজন যত বেশি, খাদ্যবস্তুর পুষ্টিকারক তত গুণ নেই। জিভে ভালো লাগানোর জন্য সেদিকে যত লক্ষ্য, খাদ্যের গুণাগুণের দিকে তত লক্ষ্য থাকলে আজ বাঙালির স্বাস্থ্য এত খারাপ হতো কি? বসে বসে শুধু নির্বোধের মতো একরাশ তালের বড়া ভাজা। ওর বড় যা রান্নাঘরে ওকে বললে, রাঙা বউ, আমার ঘর থেকে গামছাখানা নিয়ে এসো না ভাই, গাটা ধুয়ে নিই কুয়োতলা থেকে, বড্ড গরম লাগছে বড়া ভেজে, নিয়ে এসো। আচ্ছা যাচ্ছি। আলো আছে তোমার ঘরে? নেই, তবে হ্যারিকেনটা নিয়ে যাও। বড়জার ঘরে ঢুকে গামছা খুঁজতে গিয়ে সুলেখার চোখে একটা জিনিস পড়ল। ঘরের ছোট্ট টেবিলটার উপর একখানা খাম পড়ে আছে। অল ইন্ডিয়া রেডিও ছাপ আছে তার উপরে। খামটাতে লেখা আছে, নীরজা সুন্দরী মিত্র, রায়গ্রাম, বাহিরগাছি পোস্ট, জেলা নদিয়া। তাড়াতাড়ি সে খামখানা খুলে ফেলে পড়লে। সতেরোই আগস্ট তারিখে নীরজা সুন্দরী মিত্রের গান আছে রেডিওতে, তারই চিঠি ও কন্ট্রাক্ট ফর্ম। উল্টে পাল্টে সুলেখা দেখল, কোনো ভুল নেই কোথাও। নির্ঘাত রেডিও কন্ট্রাক্টের চিঠি। সুলেখা ভাবল, কার নামে? নীরজা সুন্দরী মিত্র কে? একটা অস্পষ্ট সন্দেহ ওর মনে জাগল। তাই যদি হয়। তখনই সে রান্নাঘরে ছুটে এসে চিঠিখানা দেখিয়ে বললে, আচ্ছা দিদি, এটা কার চিঠি? নীরজা সুন্দরী কে? ওর যা তাচ্ছিল্যের হাসি হেসে বললে, দূর ভাই, ও আবার তুমি দেখতে গিয়েছ? আমারই নাম নীরজা থেকে পাড়া গাঁয়ে সবাই বলে নীরদা, কিন্তু মিত্র হবে কেন? ঘোষ হবে তো। বিয়ের আগের নামটাই তো চলে আসছে রেডিও অফিসে। হ্যাঁ, ওরাও আর বদলায়নি। ও কিছু নয় ভাই, রেখে দে। ঠাকুরপোকে বারণ করে দিয়েছিলুম, নতুন বউকে এ কথা বলো না, আমার লজ্জা করে। তাছাড়া আমার দাদার বারণ ছিল, শ্বশুরবাড়ির গ্রামে এসব কথা জানলে কে কি বলবে। দাদা আমাকে গান শিখিয়েছিলেন কি না, হিরণময় মিত্র, নাম শুনেছ বোধ হয়। বিখ্যাত গায়ক হিরণময় মিত্রের ছোট বোন ও শিষ্যা সুগায়িকা নীরজা সুন্দরী মিত্র তার সামনে বসে তালের বড়া ভাজছে। সুলেখা শ্রদ্ধায় ও স্নেহে নিজের আঁচল দিয়ে বড় জায়ের মুখ মুছে দিতে দিতে বললে, তাহলে আপনি একদিন অনেক রাত্রে জয় জয়ন্তী বাঁটছিলেন না দিদি? হ্যাঁ, সেদিন ঘুমের ঘোরে শুনেছিলাম পায়ের ধুলো দিন দিদি। তখন আমি ধারণাই করতে পারিনি। এতদিন বলা উচিত ছিল আমাকে, কিন্তু আমি কি করে জানবো বলুন? আজ তাহলে এই পর্যন্ত। এতক্ষণ আপনারা শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা সেই ছোট্ট গল্প সুলেখা। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর গল্প পাঠ কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আবার তাড়াতাড়ি ফিরছি এমনি ভালো গল্পের অডিও নিয়ে। নমস্কার।